আলাইকুম রহমতুল্লাহ। আমি কামরুল হাসান। আমাদের শরীফ ওসমান হাদি এই ইনকিলাব মঞ্চের একজন আহ্বায়ক, জুলাই যোদ্ধা। আমরা জানি যে গত শুক্রবার জুমার নামাজ পর তার নির্বাচনী প্রচারণার সময় গুলিবিদ্ধ হন। যিনি গুলিবিদ্ধ করেছেন, এখনো শুক্রবার থেকে প্রায় বাহাত্তর ঘন্টা পার হলো, সরকার সেই শুটারকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। এটা আমাদের রাষ্ট্রের ব্যর্থতা এবং শরীফ ওসমান হাদিকে গুলি করার পিছনে রাষ্ট্রের রাষ্ট্র দায় এড়াতে পারে না। এর প্রধানতম কারণ হলো যে ভারতের দালাল এবং আওয়ামী সন্ত্রাসী যারা গ্রেপ্তার হয়েছিল, নগণ্য সংখ্যক গ্রেপ্তার হয়েছিল, যারাই গ্রেপ্তার হয়েছিল তারা দাগি আসামি ছিল, সন্ত্রাসী ছিল। তাদের এগেনস্টে অনেক খুনের মামলা, বিভিন্ন ধরনের মামলা ছিল। কিন্তু এর মধ্যে যারা গ্রেপ্তার হয়েছে সত্তর থেকে আশি পার্সেন্ট জামিনে চলে এসছে, এসে আবারও সেই সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে, খুনের রাজত্ব কায়েম করার চেষ্টা করছে। এদেশ থেকে পালিয়ে যে খুনি হাসিনা ভারতে বসে বসে নির্দেশ দিচ্ছে এবং তার লালিত পালিত সন্ত্রাসীরা বিভিন্ন ধরনের রাষ্ট্রকে আনস্টেবল করার চেষ্টা করছে। তো এই রাষ্ট্র দায় এড়াতে কেন পারে না, রাষ্ট্র দায় রয়েছে কেন? সেটা হলো যে এই সন্ত্রাসী যেই যারা বের হচ্ছে আইনি মার পেছে, রাষ্ট্র কেন তাদেরকে জামিন দিচ্ছে এবং কোন আইনের ফাঁকে তারা বের হয়ে যাচ্ছে, এটাই হলো বড় প্রশ্ন। তারা বের হয়ে এমনকি খুনের সুনির্দিষ্ট অভিযোগ থাকা সত্ত্বেও তাদেরকে জামিন দেওয়া হচ্ছে। সাজ্জাদ নামের একজনকে ইতিমধ্যে জামিন দেওয়া হয়েছে, যার এগেনস্টে বেশ কয়েকটা খুনের মামলা রয়েছে। তার মানে এটা থেকে আমরা বুঝি যে একজন জুলাই যোদ্ধা, প্রকৃত দেশপ্রেমিক এই যে শরীফ ওসমান হাদি এবং অন্যায় অপরাধে দুর্নীতির বিরুদ্ধে উচ্চকণ্ঠ, এই হাদিকে গুলিবিদ্ধ করে এই রাষ্ট্রটাকে স্তব্ধ করে দেওয়ার পায়তারা চলছে। এটা একটা দেশি বিদেশি চক্রান্ত, পতিত সরকারের চক্রান্ত। এটা রাষ্ট্র বুঝ এখনো যদি বুঝতে না পারে, তাহলে এই রাষ্ট্রে যারা এখন দায়িত্বশীল চেয়ারে বসে আছে তাদের ব্যর্থতার দায় নিয়ে অবিলম্বে পদত্যাগ করা উচিত ছিল, কিন্তু আমরা তা দেখতে পাচ্ছি না। তো এই অবস্থায় আমরা যেটা করা উচিত সেটা হলো যে সকল জনগণ, বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে এই পতিত স্বৈরাচার এবং বিদেশি চক্রান্তকে রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। এর বিকল্প নেই। আমরা দোয়া করি শরীফ ওসমান হাদি ভাই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে, এই দেশকে নতুনভাবে গড়ে তুলবে, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।